একটা হয়েছে, সিন্ডিকেট হয়েছে, যারা যোগাযোগ রাখছে তারাই যে কাজ পাচ্ছে তা।
দেশ জুড়ে প্রকাশিত হলো রিয়াজ এবং পূর্ণিমার বিয়ের খবর এবং খবরটা এমনভাবে চাউর হলো, পূর্নিমা বাধ্য হয়ে বলল যে আমাদের সঙ্গে এই রকম রিলেশন কিচ্ছু নাই, আমার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়ার জন্য চলছে এই চক্রান্ত। এবং পেপার কাটিংয়ে আজকে আমরা বিস্তারিত বলবো যে প্রথম সারির পত্রিকাতে সেখানে পূর্নিমা কী বলেছিলেন। তো দেখেন স্পষ্ট এখানে লেখা রয়েছে, পূর্নিমা বললেন রিয়াজের সঙ্গে আমার কোনো প্রেম রোমান্স নেই, তার সঙ্গে যার সম্পর্ক তা শুধুমাত্র পেশাগত, এর বাইরে কিছু নেই। সম্প্রতি তাদের সম্পর্ক নিয়ে বাজারে নতুন গুঞ্জন শুরু হয়েছে। ফিল্ম ইন্ডাস্ট্রিতে বলাবলি হচ্ছে যে তারা নাকি বিয়েও করেছেন, দেশের পূর্বাঞ্চলে গিয়ে বিয়ে করেছেন তারা, এমন কথা এখন মিডিয়ায় বেশ জোরালোভাবে রটেছে। তো পূর্নিমা বলেন যে সব মিথ্যা কথা এবং সব একদমই সাজানো, এর লেশমাত্র আপনারা সত্যতা কখনো আপনারা পাবেন না। আসলে আমার ফিল্ম ক্যারিয়ার শেষ করে দেওয়ার জন্য এমন ষড়যন্ত্রে কিছু লোক লিপ্ত হয়েছেন এবং সে কিন্তু সেই নামগুলো ওখানে স্পষ্টভাবে মেনশন করেনি। তিনি এটা বলেছেন যে তাতে আমি ভয় পাই না, ক্যারিয়ার নিয়ে আমি চিন্তা করি না, আমি যা করিনি তা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু আমার নেই। পূর্নিমা আরও বলেন, রিয়াজের সঙ্গে আমি বেশ কয়েকটি ছবি করেছি, আমাদের পেশাগত সম্পর্ক ভাঙার জন্য ষড়যন্ত্র হচ্ছে এবং সেটা কেউ চাইলেই পারবে না। তো তার কিন্তু একটা ভরসা, একটা কনফিডেন্স কিন্তু রিয়াজের প্রতি তার সবসময় ছিল যে আসলে কেউ যদি চায় বা ইচ্ছা করে কোনো রকমভাবে তারা রিয়াজ এবং পূর্নিমা এই পেয়ারটা তারা কখনো ভাঙতে পারবে না। তো এছাড়াও কিন্তু তখন কিন্তু মিডিয়াতে আরও বলাবলি হচ্ছিল যে রিয়াজ শাবনূর জুটি প্যাক করছে, যার কারণে আসলে পূর্নিমা এখন থেকে আর চান্স পাবে না, হ্যান ত্যান। তো তিনি আরও বলেন যে রিয়াজের সঙ্গে আমার চলতি যেসব ছবি রয়েছে এগুলো হচ্ছে I love you, ছোট্ট একটু ভালোবাসা, টাকা, আমার পৃথিবী তুমি, দেশের সন্তান। তো তিনি আরও বলেন যে রিয়াজ ছাড়াও কিন্তু অন্য নায়কের সঙ্গেও আমি বেশ কয়েকটি সিনেমাতে কিন্তু আমি কাজ করেছি। তো তার ভিতর আমিন খান এবং শাকিব খানের সঙ্গে এই মুহূর্তে আমার হাতে রয়েছে সাত খুন মাপ। যদিও আপনারা হয়তো জানেন যে এই ছবিটা পরবর্তীতে অন্য হিরোইন করে, বাট ইনিশিয়ালি পূর্ণিমাকে কিন্তু কাস্টিং করা হয়েছিল এই ছবিতে। তো যাই হোক, পরবর্তীতে তার হয়তো চরিত্র পছন্দ হয়নি। তো তিনি এটাও বলেন যে এছাড়াও মান্না ভাইয়ের সঙ্গে আমার দাফন, পর্বত পিকচার্স থেকে শাকিব খানের সঙ্গে আরও একটি ছবি, এছাড়াও মান্নার সঙ্গে তার কাজ শেষ হয়েছে আমি নিরাপত্তা চাই শিরোনামের ছবিতে। তো পূর্নিমা আরও বলেন যে সোহানুর রহমান সোহান পরিচালিত বলো না ভালোবাসি এবং সাফি ইকবাল পরিচালিত ডেঞ্জার 7 এই ছবিগুলো কিন্তু আমার মুক্তির মিছিলে আমার পাইপলাইনে আছে। তো আগের ছবিটিতে ফেরদৌস শাকিল খান এবং পরের ছবিটিতে জনপ্রিয় তারকা আমিন খান অভিনয় করেছেন আমার বিপরীতে। বলো না ভালোবাসি ছবিটিতে শাবনূরের সঙ্গে অভিনয় করেছি। এছাড়াও পূর্নিমা মান্না প্রযোজিত একটি ছবিতে অভিনয় করেছেন, এটাও কিন্তু তিনি জানান। তো এটা হচ্ছে বেসিক্যালি দেখেন, আমাদের দেশে যখন কেউ উঠতে থাকে বা তার ক্যারিয়ার যখন ভালো থাকে তখন নানা রকম চক্রান্ত, নানা রকমভাবে কিন্তু তার ক্যারিয়ার খেয়ে দেওয়ার কিন্তু চেষ্টা কিন্তু করে। তো এমনটাই কিন্তু পূর্ণিমার সময় কিন্তু চলেছিল। দেখেন আমরা পেপার কাটিংয়ে স্পষ্ট সে কিন্তু এই বিবৃতি কিন্তু দিলেন এবং অনেকে কিন্তু শাবনূর এবং পূর্ণিমার ভিতর মুখ দেখাদেখি বন্ধ হয়, তাদের ভিতর নানা রকম রটনা, এই ঘটনা নিয়েও কিন্তু অনেকে কিন্তু তখন বলাবলি করে। তো এটা নিয়ে আমরা একটা স্পেশাল একটা ভিডিও বানাবো।
এবং পেপার কাটিং সহ FilmSpy সবসময় পেপার কাটিং সহ সবসময় অথেন্টিক ভিডিও আপনাদের সামনে প্রোভাইড করে। এবং সামনে কিন্তু এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমরা শাবনূর এবং পূর্নিমার তাদের কি স্নেহযুদ্ধ আসলেই ছিল। এবং যখন দেখা গেল যে ব্যাক টু ব্যাক রিয়াজ শাবনূর জুটি আসলে ব্যাক করলো 2002 সালে ভেঙে যাওয়ার পরে, তখন পূর্ণিমার আসলে ফিলোসফি কী হয়েছিল এটা নিয়ে আমরা বিস্তারিত ভিডিও বানাবো। তো এই টপিক্সের উপর আপনাদের কী মনে হয় যে তাদের বিয়ের যে খবর উঠেছিল এবং তাদের পূর্ণিমার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র চলেছিল, এই ঘটনায় কারা লিপ্ত ডেফিনেটলি জানাবেন।